হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে থ্রি হেড দাদু হাল্ক আর সুইটি। আর দাদু হাল্কের কাছে আছে নিউ আপডেট ভার্সন হাল্কের স্যুট কালেকশান। এর মধ্যে আছে অ্যাংরি হাল্ক স্যুট, আর উপরে আছে হাল্ক বেলুন, আর তার উপরে আছে the giant most King Kong Hulk suit. R Indian bike driving three D সিটিতে প্লেনের মধ্যে আছে নিউ আপডেট ভার্সন দাদু হাল্ক স্যুট। আর এই স্যুটগুলোকে গার্ড দিচ্ছে FRANKLIN। আর নানান রকমের লোকানো স্যুটের মধ্যে আর একটা স্যুট হচ্ছে মাচো হাল্ক স্যুট, আর এইটাকে গার্ড দিচ্ছে ফিকল। আর তার থেকে মোস্ট পাওয়ারফুল স্যুট হচ্ছে লিগো হাল্ক স্যুট, আর এটাকে গার্ড দিচ্ছে অ্যান্টিভেনাম। আর এদিকে FRANKLIN আর সিনচ্যান একেবারে গরিব, তার কাছে কোনো টাকা আর স্যুট কিছুই নেই। তাই ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে মেরে চলে যায় হাল্কের কাছে। FRANKLIN কি এই স্যুটগুলো চুরি করতে পারবে নাকি দাদু হাল্কের কাছে মারা যাবে?
আরে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে এটা কে ঘর করেছে? এটা তো মনে হচ্ছে দাদু হাল্ক। আরে দাদুর হাল্কের কাছে জিটিএ কার। আরে বাপরে, এর কাছে তো আরো অনেক কার আছে, স্পোর্টস কার, আর ওপরে আছে বেলুন হাল্ক। আরে দাদু হাল্কের তো পাওয়ারফুল বডিও আছে। আর এদিকে FRANKLIN ভিখারির কাছে কিচ্ছু নেই। আরে FRANKLIN, এই নে, তোর সাথে আমি আর কোনো দিন কথা বলবো না, আমি তোর সাথে ব্রেকআপ করছি। আর আমি এখন যাচ্ছি দাদু হাল্কের কাছে।
আরে লা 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 লা, আমার কাছে আছে অনেক পাওয়ার স্যুট, অনেক পয়সা, অনেক টাকা।
আরে দাদু হাল্ক, আমাকে তোমার গার্লফ্রেন্ড বানিয়ে নাও না, আমার তোমার বডিটা খুব সুন্দর লাগছে।
আর লা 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 লা, চলো তোমাকে আমি দেখাচ্ছি আমার নিউ পাওয়ার পাওয়ার স্যুট। আমার কাছে অনেক পাওয়ার স্যুট লুকানো আছে, সেই সব স্যুট তোমাকে দেখাবো। আরে তাড়াতাড়ি চলো।
আরে তোমার কাছে আরও স্যুট আছে?
হ্যাঁ, আমার কাছে আরও অনেক স্যুট আছে। এই ঘরে তো কয়েকটা স্যুট রেখেছি, আর আমি সব লুকিয়ে রেখেছি আমার সব পাওয়ারফুল স্যুটগুলোকে। তোমাকে আমি চলো দেখাচ্ছি।
ঠিক আছে, কিন্তু আমি ড্রাইভ করব।
আরে ঠিক আছে, এখন থেকে এইসব জিটিএ গাড়ি সব কিছু তোমার।
Thank you sweetheart, কিন্তু তাড়াতাড়ি আসো, ড্রাইভ করবো তো।
হ্যাঁ হ্যাঁ বেবি, তাড়াতাড়ি চলো। আর আমি তোমাকে যেখানে লোকেশন বলছি সেখানেই যাবে, আর কোথাও যাবে না। সিনচ্যান আমাকে সুইটি এরকমভাবে অপমান করে গেল, সেটা আবার সবার সামনে। আমি এর প্রতিশোধ নেবো। আমার রক্ত টকবক করে ফুটছে, আমি যে করে হোক প্রতিশোধ নেবো। কিন্তু আমি কীভাবে প্রতিশোধ নেবো?
আরে FRANKLIN ভাই, তুমি ওরকম ঘাবড়ে যাচ্ছ কেন? আমি তোমাকে আইডিয়া দিচ্ছি, তুমি সব স্যুটগুলোকে চুরি করে নিতে পারো।
আরে ভাই, তুই এটা তো খুব ঠিক আইডিয়া দিয়েছিস। আমি তো সব স্যুট চুরি করবো। ওই যে ওইদিকে হাল্ক বেলুন স্যুট, এদিকে অ্যাংরি হাল্ক স্যুট, আর ওপরে বিগ জায়ান্ট স্যুট, আর এদিকে আপডেট ভার্সন হাল্ক স্যুট। সব স্যুট আমি চুরি করে নিয়ে চলে আসবো। আর ওই কিংকং স্যুটটাকেও আমি নিয়ে আসবো।
আরে তুই যে আইডিয়া দিয়েছিস thank you ভাই, তুই হচ্ছিস এক নম্বর ভাই আমার।
আরে FRANKLIN ভাই একটু সাবধানে যাও।
আরে আমি তো এখন অস্ত্র আনতে যাচ্ছি। আরে এই দেখ।
আরে FRANKLIN ভাই এটা কি ধরনের অস্ত্র? এটা তো একটা সেলাই রেঞ্জ।
আরে এইটা দিয়েই তো আমি ওদের মাথা ফাটাবো।
কিন্তু FRANKLIN ভাই ওদের কাছে তো বন্দুক আছে।
আরে ওদের কাছে বন্দুক থাকে তো কী হয়েছে, আমার কাছে তো এই সেলাই রেঞ্জ আছে। সেলাই রেঞ্জ দিয়ে মেরে মাথা সেলাই করে দেবো এদেরকে। কোথায় আছিস? আর এখানে গার্ড আছে কি না কে? আরে হালকের বাচ্চা এখানে কি পোস্টার লাগিয়ে রেখেছে ঘরের মধ্যে, এর কোনো লজ্জা শরমও নেই না কি কে জানে। আগে গিয়ে দেখি তো এখানে কোনো গার্ড আছে কি না। আরে এখানে তো কাউকে আমি দেখতে পাচ্ছি না। আরে এটা তো আমাদেরই ঘর, আবার আমাদের ঘরে কি স্যুট চুরি করবো আমি? আরে এই সাইডে তো, আরে এই কোনায় মনে হচ্ছে একটা হালকের বাচ্চা আছে। আরে আমাকে গুলি কর, এই নে হালকের। আরে এর গায়ে কিছু হচ্ছে না। আরে এবার কিছু হচ্ছে, সেলাই রেঞ্জ দিয়ে মেরে এর মাথাটাকে একটু সেলাই করে দিই, এই নে। তো ফাইনালি গাইজ এখানে একটা হাল্ক রেড হালকে মেরে ফেলেছি যেখানে গার্ড দিচ্ছিল, কিন্তু এখানে আরও দুটো গার্ড আছে। আর এখানে আছে অ্যাংরি হাল্ক স্যুট। আরে আমাকে দেখেও ফেলেছে, গুলি এই নে শালা কুত্তার বাচ্চা। আরে হালকের বাচ্চা, এই নে হালকের বাচ্চা, এই। আরে তুই আবার গুলি চালাচ্ছিস, দাঁড়া এই নে। আরে এর এই তেরি তো তেরা মুন্ডু, এবার এনে তোকে সেলাই করে দিচ্ছি পুরো দেয়ালের সাথে। গাইজ এখানে গাইজ দুটো গার্ডকে মেরে ফেলেছি, আর সাইডে গাইজ এখনও একটা গার্ড আছে, তো ছেড়ে দাও এখন। কিন্তু এই গ্লাসটা গাইজ প্রচণ্ড শক্ত, এটা ভাঙছে না কেন? আরে বাপরে গাইজ এত শক্ত গ্লাস। আরে আমি গ্লাসটাই বা ভাঙছি কেন, পেছন দিকে তো রাস্তা আছে। তো চলো গাইজ এখন ফাইনালি আমি এখন অ্যাংরি স্যুটটাকে নিয়ে নিই। তো ফাইনালি গাইজ আমি এখন অ্যাংরি হাল্ক স্যুটটাকে নিয়ে নিয়েছি। আর একটু দূরে চলে যাই, গিয়ে এর পাওয়ার টেস্ট করা যাক। চলো ফাইনালি গাইজ আমি চলে এসেছি একটু দূরে। আরে বাপরে গাইজ দেখো এর হাল্কের পাওয়ার চলে এসেছে এর মধ্যে, বিগ ক্লিপ পাঞ্চ। ও বাপরে গাইজ এটার মধ্যে খতরনাক খতরনাক পাওয়ার আছে। তো চলো গাইজ ফাইনালি এই স্যুটটাকে আমাকে ঘরে রেখে আসতে হবে, কারণ আমাকে আরও বাকি স্যুট চুরি করতে হবে। আর আমি এখন খবর পেয়েছি যে হাল্কের অনেক লোকানো লোকানো স্যুট আছে, আর সেই সব লোকানো স্যুটের ওপরেই এখন আমি হামলা করবো। সিনচ্যান তুই এখন এই স্যুটগুলোর দিকে খেয়াল রাখ, আর আমি এখন যাচ্ছি হাল্কের বাচ্চার নতুন নতুন স্যুটগুলোকে। আরে এইখানে একটা স্যুটের আমি একটা লোকেশান পেয়েছিলাম, কিন্তু এখানে স্যুট কোথায়? আরে এই তো এখানে স্যুট আছে বলে মনে হচ্ছে। আরে বাপরে গাইজ এখানে পিকলরা গার্ড দিচ্ছে, আর আমাকে দেখার সঙ্গে সঙ্গে গুলি স্টার্ট করে দিয়েছে। কিন্তু দাঁড়া তোদেরকেও আমি বোঝাচ্ছি, এদেরকে আমি মেরে এদের মুন্ডুটাকে, ওরে ওয়ান ট্যাপ হেডশট গাইজ। এখানে আরও একটা আছে, এই নে তেরি তো। তো গাইজ ফাইনালি এখানে যে কটা গার্ড ছিল আমি এদেরকে মেরে ফেলেছি। আর গাইজ দেখো এখানে আছে মাচো হাল্ক স্যুট। আরে বাপরে, আরে এনে তেরি তো। তো গাইজ এই স্যুটটাকে নিতে গেলে আমাকে এই গ্লাসটাকে ভাঙতে হবে, আর গ্লাসটাকে না ভাঙলে এটা আমি কোনো রকমভাবে নিতে পারবো না, কারণ এটা দেয়ালের সাথে পুরো আটকানো আছে।
তাহলে গাইজ এই গ্লাসটাকে ভাঙতে গেলে, মানে কাঁচটাকে ভাঙতে গেলে আমি স্টিকি বোম ইউজ করব, যাতে গাইজ এই গ্লাসটা ভেঙে যায়। তো চলো গাইজ এখানে কয়েকটা স্টিকি বোম লাগিয়ে দিই। আরে এনে তো গাইজ এখানে স্টিকি বোমগুলো আমাকে খুব সাবধানে লাগাতে হচ্ছে, যাতে স্যুটটার কোনো রকমের যেন টাচ না হয়। তো ফাইনালি গাইজ, ও গাইজ ব্লাস্ট করে দিয়েছি। আর এখানে তো গ্লাসটা তো ভেঙে গেছে, আর স্যুটটা কি নষ্ট হয়ে গেছে নাকি? আরে না, স্যুটটা তো ঠিকই আছে। তো চলো গাইজ ফাইনালি আমি এখন এই স্যুট মাচু স্যুটটা পরে নিয়েছি, মাচু হাল্ক স্যুট। তো চলো গাইজ এই স্যুটটাকে আমি এখন রেখে আসি, কারণ আমাকে তো এখনও অনেক স্যুট চুরি করতে হবে। এই তো বেবি, আমাদের এখানে আছে মাচু হাল্ক স্যুট। আরে আমার স্যুট কোথায় গেল? এখানেই তো ছিল। আরে কাঠগুলো এখানে পড়ে আছে কেন? আরে আমি তো এখানেই স্যুটগুলো রেখেছিলাম।
আরে তোমার কাছে তো কোনো স্যুটই নেই, তুমি বললে যে এখানে মাচো হাল্কের স্যুট আছে, এখানে মাচো হাল্ক তো দূরের কথা, এখানে দেখো গ্লাসটাও ভেঙে পড়ে আছে। আর এখানে এই পিকল গার্ডগুলো কি করছিল যাতে তোমার স্যুট কেউ চুরি করে নিয়ে চলে গেল?
আরে সুইটি হার্ট, আমি তো বুঝতে পারছি না আমার এই স্যুটগুলো কে চুরি করে নিয়ে গেল, কিন্তু আমার কাছে আরও স্যুট আছে। সিনচ্যান, আমি এখন নিয়ে এসেছি নিউ আপডেট স্যুট হাল্কের। আর আমি এখন খবর পেয়েছি যে এয়ারপোর্টে নাকি নতুন স্যুট এসেছে, আর সেটাও নিয়ে এসেছে ফ্রেগলিনের বাচ্চা এখানেই। আরে এই তো নিউ প্লেন, মানে এই স্যুটটা এই প্লেনে এসেছে, কিন্তু আমার আসার সাথে সাথে আমাকে গুলি চালাচ্ছে, মানে এদের মধ্যে কোনো খুফিয়া স্যুট আছে। আর এখানে তো গাইস দেখো, এখানে FRANKLIN আয়রন আর জিটিএ ফাইভের। আর এদেরকে তো ছাড়বো না, দাঁড়া তোরা আমাকে গুলি মারছিস হ্যাঁ। আরে গাইস এদেরকে আমাকে তাড়াতাড়ি মারতে হবে। আরে এই নে তেরি তো, আরে তুই গুলি এই নে। গাইস এখানে যে তিনটে গার্ড ছিল, তিনটেকে আমি এখন মেরে ফেলেছি। আর আমাকে এর ভেতরে গাইজ আরও গার্ড আছে নাকি আমি ঠিক জানি না, কিন্তু আমাকে স্যুট নিতে গেলে এই প্লেনের ভেতরে যেতে হবে। চলো গাইজ আমি চলে এসেছি প্লেনের ভেতরে, কিন্তু এখানে তো কোনো পাইলট নেই, পুরো ফাঁকা পড়ে আছে। আর এখানে আছে ঘন অন্ধকার, কিন্তু নিচে আলো দেখতে পাচ্ছি, মানে নিচে তো কোনো স্যুট থাকতেই পারে। আরে নিচে গার্ডও আছে, দেরি তো দাঁড়া। গাইজ এখানে আরও তিনখানা গার্ড আছে, এদেরকে আমি ব্যান্ড বাজাই আগে। আরে এনে তো ফাইনালি গাইজ দুটোকে মেরে ফেলেছি, আর একটা এনে। তো গাইজ এখানে দাদু হালকে নিউ আপডেট স্যুট। আরে তুই আবার উঠেছিস। তো ফাইনালি গাইজ যে কটা গার্ড ছিল আমি সব কটা মেরে ফেলেছি। আর এখন আমি দাদু হালকে নিউ আপডেট ভার্সন স্যুটটা নিয়ে চলে যাব, মানে আগে পরে তো নিই। চলো গাইজ এই দাদু হালকের স্যুটটা খুবই খতরনাক আর পাওয়ারফুল। আর কিসে ব্লাস্ট হলো মনে হচ্ছে বাইরে কিছু। আরে যাই ব্লাস্ট হোক, চলো আগে দাদু হালকের স্যুটটাকে পরে নিই। তো গাইজ ওয়ান টু থ্রি। তো গাইজ ফাইনালি আমি এখন দাদু হালকের স্যুট পরে নিয়েছি। আর এক মিনিট, এই স্যুটটাকে পরে আমি গাইজ এখানে স্টিকি বোম লাগিয়ে দিই, মানে এই বোমটা টাইম বোম, যাতে এখানে কেউ আসলে তখনই ব্লাস্ট হয়ে যায়। আর যে আসবে আমার মনে হয় এখানে হাল্কের বাচ্চা আসবে, দাদ্দু হাল্ক থ্রি হার্ট। তো ওই মালটাকে মারার জন্য আমরা এখানে সব স্টিকি বোম লাগিয়ে দিচ্ছি। তো ফাইনালি গাইজ এখানে আমি স্টিকি বোম লাগিয়ে দিয়েছি, আর এখান থেকে আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো আমি গাইজ এই স্যুটটাকে নিয়ে দাদ্দু হাল্কের নিউ আপডেট ভার্সন স্যুট নিয়ে চলে যাব, আর দাদ্দু হাল্ক এসে আঙুল চুষবে। তো চলো গাইজ ফাইনালি আমরা এই স্যুট নিয়ে চলে যাই। আরে বেবি, আমার এই প্লেনে করে নতুন আপডেট স্যুট আসবে, দাদ্দু হাল্কের নিউ আপডেট ভার্সন স্যুট। চলো তোমাকে আমি এই নিউ আপডেট ভার্সন স্যুট দেখাচ্ছি। আরে এই প্লেনটা কোথায় ক্র্যাশ খেয়েছিল নাকি? এটা মনে হচ্ছে কোথাও একটু ক্র্যাশ খেয়েছে, ভেঙে চুরে আছে। আরে চলো বেবি তাড়াতাড়ি চলো ভেতরে, তোমাকে আমি দেখাচ্ছি দাদ্দু হাল্কের নিউ আপডেট ভার্সন স্যুট। আরে বেবি তাড়াতাড়ি আসো।
আরে কই তোমার দাদু হালকের স্যুট? আরে এখানে তো সেই আয়রন FRANKLIN পরে আছে, কিন্তু তোমার স্যুট নেই। তুমি আমার সঙ্গে সবসময় মিথ্যে কথা বলছো, তুমি আমার সেই জজ চুরি করছো।
আরে না বেবি, আমি তোমাকে মিথ্যে কথা কেন বলবো? আমি এখানে স্যুট রেখেছিলাম। আরে আমার স্যুট কোথায় গেল? আরে এখানে কে চুরি করে নিয়ে গেছে? আরে বাইরে আসো তারপর দেখছি। আরে আমার স্যুট, আরে প্লেনের মধ্যে গিয়ে বোম ফিট করে রেখে দিয়ে গেছিলো। আর একটুখানি থাকলে আমরা দুজনাই মারা যেতাম।
আরে দাদু হাল্ক, আমার তো মনে হয় যে তুমি এইখানে বোম ফিট করে রেখেছিলে।
আরে আমি কেন বোম ফিট করে রাখবো, আমার কাছে আরও স্যুট আছে, চলো। সিনচ্যান, আমি এখন বুঝতে পেরেছি যে পুলিশ স্টেশনে আরও একটা স্যুট আছে, আর সেই স্যুটটাকে আমি আনতে যাচ্ছি।
আরে FRANKLIN ভাই একটু সাবধানে যাবে।
আরে নিশ্চয়ই, কিন্তু পুলিশ স্টেশনে আবার কে স্যুট লোকাবে? আর সেটাতে দাদ্দু হাল্ক ছাড়া আর কেউই না। আর এখানে কি স্যুট আছে? আরে গাইস এখানে আসার সঙ্গে সঙ্গে আমার উপর গুলি অ্যাটাক। আরে এনে এখানে ভিনাম। আরে গাইস এদেরকে তো আমি ছাড়বো না, এটা অ্যান্টি ভিনাম। আরে গাইস এই চারি সাইড দিয়ে গুলি করছে। আর এই গাড়িটা মনে হচ্ছে না আর বেশিক্ষণ টিকবে। ও ভাই সাব, গাড়িটা বলতে বলতে ব্লাস্ট হয়ে গেছে। আর এই ভিনামের বাচ্চাগুলোকে আগে শেষ করি, তারপর গাইজ ওপরে লিগো হাল্ক স্যুট আছে বলে মনে হয়, কারণ আমি যেটা খবর পেয়েছি এর মধ্যে লিগো হাল্ক স্যুট আছে। আরে গাইজ, আরে এ নে গাইজ এখানে যে কটা অ্যান্টিভেনাম আছে আগে সব কটাকে শেষ করি। আর এরা জেলের মধ্যে থেকে গুলি মারছে আমাকে। আর গাইজ এখন ওপরে লিগো হাল্ক স্যুট আছে, আর ওপরে গার্ডও থাকতে পারে নিশ্চয়ই, গার্ড তো থাকবেই। আরে গাইজ এখানে আরও আছে অ্যান্টিভেনাম। আরে তেরি তো এনে, আরে এই নে গাইজ, আরে এখানে লিগো হাল্ক স্যুট কত খতরনাক। আরে বাপরে, এনে তেরি তো। তো গাইজ এখন আমরা লিগো হাল্ক স্যুটটা পরে নেবো। আর গাইজ এই লিগো হাল্ক স্যুটটা প্রচণ্ড খতরনাক। তো যা গাইজ ফাইনালি কমেন্ট করে বলো তোমাদের এই স্যুটটা কেমন লাগছে। তো চলো ওয়ান টু থ্রি। তো ফাইনালি গাইজ আমরা এখন লিগো হাল্ক স্যুট পরে নিয়েছি। আর এই লিগো হাল্ক স্যুটটা নিয়ে চলে যাবো আমি ঘরের মধ্যে। আরে বাপরে গাইজ দেখেছো এই লিগো হাল্ক স্যুট কতটা খতরনাক। তো চলো গাইজ ফাইনালি আমি এখন লিগো হাল্ক স্যুটটা রেখে দিই।
আমার পুলিশ স্টেশনের মধ্যে থেকেও কি কেউ স্যুটগুলো চুরি করে নিয়ে গেছে নাকি? আরে এখানে তো অ্যান্টিভেনামগুলোকে আমি গার্ড দিতে বলেছিলাম, কিন্তু এরা এখানে মরে পড়ে আছে কেন? আরে আমার Lego Hulk suit, powerful suit আছে লিগো হাল্ক স্যুট, কিন্তু এখানে আমার স্যুট কোথায়? আর এই স্যুটগুলো কে চুরি করে নিয়ে গেল?
আরে তোমার কাছে কই স্যুট? তোমার কাছে তো স্যুটই নেই। তুমি আমার সঙ্গে সেই কোন মজা করে যাচ্ছ, আর তোমার সাথে তো আমি মনে হচ্ছে রিলেশন করে ভুল করেছি।
আরে বেবি তুমি আমার জান দাদু হাল্কের ঘরে যে কটা স্যুট আছে আগে সেই কটা স্যুটটাকে তো নিয়ে আসি। আরে বাবা, আরে আমি তো পড়ে গেলাম। আরে গাছ পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই আমার সঙ্গে ফায়ার করা শুরু করে দিয়েছে। দাঁড়া রেড হাল্কের বাচ্চা, তোদেরকে এবার মজা বোঝাচ্ছি। এদেরকে সবগুলোকে আগে মারতে হবে, তারপর গাইজ আমাকে এখান থেকে স্যুট নিতে হবে। কিন্তু এটা তো অনেকগুলো, আর আমাকে ড্যামেজ দিতেই আছে। এরকমভাবে থাক চলতে থাকলে আমি বেশিক্ষণ এদের মধ্যে টিকতে পারবো না। তো গাইজ এখানে আরে রেড হাল্কের বাচ্চা এনে, আরে এখানে আবার উঠছিস তুই তেরি তো। তো গাইজ এখানে যে কটা, আরে এ আবার উঠে আছে, তো এখনও শেষ হয়নি এনে। তো গাইজ এখানে মনে হচ্ছে সব কটা রেড হাল্ক শেষ হয়ে গেছে না? আরে এটা কি আবার, আরে এ আবার উঠে আছে তেরি তো। তো গাইজ এখানে আমি সব কটা রেড হাল্ককে শেষ করে দিয়েছি। আর এখন আমি গাইজ এই হাল্কের স্যুটটা পরে নেবো, আর ওপরে আছে বেলুন হাল্ক। তো গাইজ প্রথমে আগে এই হাল্কের স্যুটটাকে তো পরে নিই। তো ওয়ান টু থ্রি। তো ফাইনালি গাইজ আমি এখন হাল্কের স্যুট পরে নিয়েছি, আর এই বেলুন হাল্কটাকেও আমাকে নিতে হবে। তো চলো গাইজ আমরা বেলুন হাল্কটাকেও আমি আমার পিঠের মধ্যে বেঁধে নিয়ে নিয়েছি। আর এখানে গাইজ চলো আমার পাওয়ার টেস্ট করি। আর এখানে যত গাড়ি আছে না সব ভেঙে চুরে এগুলো পুরো ধুলো করে দেবো, এরকমভাবে এদের ভাঙবো। আর এই Indian bike driving three D সিটিতে এই দাদু হাল্ক যেন আর কোনো দিন না আসে। তবুও এসেছে, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে শালা বুড়ো বয়সে যত সব ভীমরুতি। আরে এনে সব গাড়ি এগুলো ভেঙে আমি সব কিছু শেষ করে দেবো, আর একটাকেও আমি এখানে রাখবো না। তো ফাইনালি গাইজ এখানে আমি গাড়িগুলোকে তো সব ভেঙে ফেলেছি। ওই সাইডে আরও দুটো আছে, চলো দুটোকে ভাঙি, তারপর এই স্যুটটাকে নিয়ে চলে যাব আমার ঘরে। তো ফাইনালি গাইজ আমি সব গাড়ি ভেঙে ফেলেছি, আর এখন এই স্যুটটাকে নিয়ে চলে যাবো আমার ঘরে। আমার ঘরের মধ্যে থেকে তো মনে হচ্ছে সব স্যুট চুরি করে নিয়ে চলে গেছে। আরে আমার গাড়ি, আমার গাড়িগুলোকে সব ব্লাস্ট করে দিয়েছে, ডিস্ট্রয় করে দিয়েছে। কিন্তু আমার এখানে তো আর একটা স্যুটও নেই, আমার সব স্যুট চুরি করে নিয়ে চলে গেছে। কিন্তু আমার এই স্যুটগুলো চুরি করলো কে?
তো কোনো স্যুটই নেই, তোমার সব স্যুট নষ্ট হয়ে গেছে, তুমি হচ্ছে বেইমান।
এখন সুইটি আর দাদু হাল্কের মধ্যে ঝগড়া বেঁধে গেছে, আর এই সুযোগে আমি হাল্কের স্যুটটা সুইটি আর হাল্কের সামনে দিয়ে নিয়ে যাব।
আরে এই দেখো তোমার হাল্কের যে জায়ান্ট স্যুটটা সেটাও চলে যাচ্ছে। আর এই স্যুট তো ফ্র্যাঙ্কলিনের ঘরের দিকে যাচ্ছে। আর এই স্যুট যখন ফ্র্যাঙ্কলিনের ঘরে যাচ্ছে তখন আমি তোমার কাছে থেকেই বা কী করব? আমি চলে যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের কাছে, তোমার থেকে থাকা থেকে ফ্র্যাঙ্কলিনের কাছে অনেক ভালো।
ফ্র্যাঙ্কলিনের কাছে নানান রকমের হাল্কের স্যুট আছে, জায়ান্ট হাল্কের স্যুট আছে, আর তোমার কাছে কিছুই নেই।
আরে তেমন বেইমানি করছিস, তোর জন্য আমার সব স্যুট চুরি হয়েছে, তোকে আমি ছাড়বো না। তারপর আগে তোকে মারি, তারপর আমি ফ্র্যাঙ্কলিনকে মারবো। আরে FRANKLIN তুই কোথায় আছিস? দাঁড়া আমি আসছি, তোকে আমি ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো, তোকে আর বাঁচিয়ে রাখবো না আমি। সিনচ্যান মনে হচ্ছে দাদ্দু হাল্ক আসছে রেগে, আমাকে এখন একটা স্যুট পরে নিতে হবে। আমি লিগো হাল্কের স্যুটটা পরে নিই, তারপর দাদ্দু হাল্ককে আমি দেখছি। আরে দাদ্দু হাল্ক তুই বেরিয়ে আয়, এবার দেখবো কে জেতে। আজকে তোকে আমি ছাড়বো না দাদ্দু হাল্ক। আরে তুই আমাকে মারবি? এ নে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আমি মেরে ফেলবো। আরে দাদ্দু হাল্ক তোর মধ্যে কত শক্তি আছে যে তুই আমার সাথে ফাইট করবি? আমার কাছে আছে লিগো হাল্ক স্যুট, আর তোকে এবার ছাড়বো না। আরে দাদ্দু হাল্কের কাছে সত্যি সত্যি তো ভালো পাওয়ার আছে। আরে দাদ্দু হাল্ক, আরে এই নে দাদ্দু হাল্ক, দাদ্দু হাল্ককে মেরে আমি ওর মুন্ডু একবারে ভেঙে দেবো। আরে দাদ্দু হাল্ক, আরে FRANKLIN তুই আমাকে কি ভাবিস, আমাকে কম ভাবিস নাকি? তোকে আমি মেরে ফেলবো, এই দেখ আমার পাওয়ার। আরে সত্যি তো দাদ্দু হাল্কের কাছে প্রচণ্ড পাওয়ার আছে, কিন্তু আমিও দাদ্দু হাল্ককে ছাড়বো না। আরে এই নে দাদ্দু হাল্ক, দাদ্দু হাল্কের বাচ্চা, তোকে এবার আমি মেরে ফেলবো। তো ফাইনালি গাইজ এবার আমার পাওয়ার টাইম, এই নে গাইজ এবার এই দাদ্দু হাল্ককে, এই নে গাইজ বিগ পাওয়ার গাইজ দাদ্দু হাল্ক। আর দাদ্দু হাল্ক মরেনি, আরে এই নে দাদ্দু হাল্কের বাচ্চা। তো ফাইনালি গাইজ আমি এখন দাদ্দু হাল্ককে মেরে ফেলেছি। আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো তোমাদের আজকে কোন স্যুটটা সব থেকে বেশি পছন্দের হয়েছে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্ত tata, bye bye, take care, সবাই ভালো থেকো।